উনি যতদিন বেঁচে থাকবে ততদিন ইনশাল্লাহ উনিই প্রধানমন্ত্রী থাকবে বাংলাদেশে।
বাকি অসমাপ্ত কাজটি ইনশাল্লাহ তারেক রহমান উন্নয়ন করবেন, এই প্রত্যাশা তার কাছে আমরা ব্যক্ত করছি।
আমরা চাই আগামী নির্বাচন তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।
সেই ছোটবেলার ঈদের আনন্দ অনুভব করতেছি। আর আজকের এই জনস্রোত প্রমাণ করে দেয় বাংলাদেশে আগামীতে আগামী বারো তারিখে ইনশাল্লাহ ধানের শীষ এবং তারেক রহমান রাষ্ট্রনায়ক হিসেবে প্রধানমন্ত্রী হিসেবে আড়াইশোর উপরে দুইশো সত্তর প্লাস আসনে নির্বাচিত হয়ে সংসদে তারেক রহমান আগামীতে বাংলাদেশের উন্নয়নে রোল মডেল হিসেবে উনি বাস্তবায়ন করে এবং প্রধানমন্ত্রী দীর্ঘদিন উনি যতদিন বেঁচে থাকবে ততদিন ইনশাল্লাহ উনিই প্রধানমন্ত্রী থাকবে বাংলাদেশে।
এক্সট্রিম মশার কয়েল প্ল্যান্ট ফাইবার দিয়ে তৈরি, তাই সহজে ভাঙে না, সুগন্ধিযুক্ত ও নিরবিচ্ছিন্নভাবে জ্বলে। ডেঙ্গু, চিকুনগুনিয়া বাহি সহ যে কোনো মশার বিরুদ্ধে দেয় এক্সট্রিম সুরক্ষা।
বরিশাল বৃহত্তর বরিশাল বিভাগ অবহেলিত। শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান এসে এই বরিশালকে বিভাগ ঘোষণা করেছেন, খালেদা জিয়া উন্নয়ন করেছেন এবং বাকি জিয়া রহমান খালেদা জিয়ার উন্নয়নের পরে বাকি যে অসমাপ্ত কাজ আছে সেটা ইনশাল্লাহ তারেক রহমানের মাধ্যমে সমাপ্ত হবে। এই জন্য আমরা ইতিমধ্যেই বলেছি বরিশাল কুয়াকাটা থেকে ভাঙা পর্যন্ত সিক্স লেন করতে হবে, ভোলা বরিশাল সেতু করতে হবে এবং ভোলা বরিশাল সেতু সংযোগ থেকে গ্যাস এনে বরিশালে বিসিককে উন্নয়ন করতে হবে, মিল কারখানা ইন্ডাস্ট্রি করতে হবে এবং এই বৃহত্তর বরিশাল যেহেতু জিয়া রহমান এবং খালেদা জিয়ার হাত ধরে উন্নয়ন হয়েছে, বাকি অসমাপ্ত কাজটি ইনশাল্লাহ তারেক রহমান উন্নয়ন করবেন, এই প্রত্যাশা তার কাছে আমরা ব্যক্ত করছি।
দীর্ঘ বিশ বছর পর তারেক রহমান আসায় বরিশাল মহানগরের মহানগরীর যত নেতৃবৃন্দ ও আশেপাশে যারা আছে সবচেয়ে সর্বোচ্চ খুশি হয়েছে। আমরা চাই আগামী নির্বাচন তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক।